এক শহরে রাশেদ নামের একজন যুবক ছিলেন। তিনি বেশ ধনী ছিলেন, কিন্তু খুব কৃপণ ছিলেন। ঈদুল আজহার সময় তিনি বড় করে কোরবানি দিতেন, কিন্তু সেই মাংস গরিবদের না দিয়ে নিজের আত্মীয় স্বজনদের মধ্যে বিলিয়ে দিতেন। একদিন রাশেদ স্বপ্নে দেখলেন এক ফেরেশতা তাকে বলছেন, তুমি কোরবানি দাও শুধু দেখানোর জন্য, গরিবদের প্রতি তোমার কোনো ভালোবাসা নেই, তোমার এই কোরবানির কোনো মূল্য নেই। ঘুম থেকে উঠে রাশেদের ভুল বুঝতে পারলেন। তিনি সিদ্ধান্ত নিলেন এবছর তিনি কোরবানির মাংস গরিবদের মাঝে বিলিয়ে দেবেন। তিনি শহরের সবচেয়ে দরিদ্র এলাকাগুলোতে গিয়ে নিজ হাতে মাংস বিতরণ করলেন। তখন রাশেদ বুঝতে পারলেন মানুষের মুখে হাসি ফোটাতে পারার মধ্যেই প্রকৃত আনন্দ। এরপর থেকে রাশেদ প্রতি বছর গরিবদের মাঝে কোরবানির মাংস বিতরণ করতেন এবং একজন দয়ালু মানুষ হিসেবে পরিচিত হন। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে কোরবানি শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং এটি আমাদের মধ্যে ত্যাগ ও সহানুভূতির শিক্ষা দেয়। প্রিয় বন্ধুরা, এই গল্পটি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।